বিসমিল্লাহির রহমানির রহিম। হবিগঞ্জ জেলা সদর উপজেলা এই অডিটোরিয়ামে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আমাকে বলেই সিলেটে একটি জরুরি কাজে গিয়েছেন, সেই সম্মানিত আপনাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, আজকে মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি হিসেবে আপনাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি, যিনি রবীন্দ্রনাথের যে শেষের কবিতা অমিত লাবণ্যের যে নায়ক, সেই এডিসি শিক্ষা আইসিটি আমাদের রঞ্জিত দে, যিনি সদর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের সম্মানিত জেলা শিক্ষা কর্মকর্তা সহ এই উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, আমার ঢাকা থেকে আগত সহকারী পরিচালক, উনি মূলত শিক্ষা ক্যাডারের উনি প্রফেসর মানুষ, আমাদের তৌফিক ইরফান সাহেব, আমাদের এডিসি জামাল এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন কলেজ, হাই স্কুল এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক, অধ্যক্ষবৃন্দ, আসসালামু আলাইকুম, নমস্কার। আমি গভীর মনোযোগ দিয়ে আপনাদের কথা শুনতেছিলাম। আমার কথা কি বোঝা যায়?
জি, জি।
আমি তাহলে একটু কথার ভিতরে রস থাকলে সেটা একটু বেশি সুন্দর হয়, এই জন্য বললাম যে শেষের কবিতার যে নায়ক অমিত, আপনাদের এডিসি শিক্ষা আইসিটি, আমার বিশ্বাস বাংলা সাহিত্যে শেষের কবিতা যে ইয়াং জেনারেশনগুলো যেভাবে আকৃষ্ট করে পড়তে চায়, আপনাদের এডিসি শিক্ষা আইসিটি যতদিন এই হবিগঞ্জে থাকবে, হবিগঞ্জের শিক্ষা উন্নয়ন একটি অনন্য ভূমিকা রেখে যাবে, সে প্রত্যয় ব্যক্ত করছি। একটি স্ট্যাটিস্টিক্স দেই, সারা দেশে শিক্ষিতের হার 74%, এটা বিবিএস এর তথ্য। এবং বিবিএস এর আরেকটি তথ্য হচ্ছে হবিগঞ্জে হচ্ছে শিক্ষিতের হার 69%। তাহলে জাতীয় অ্যাভারেজ যে আপনি অনেক কম এ অবস্থান করছেন, এটি কি আনন্দের নাকি একটু একটু লজ্জা লাগে? একটু একটু লজ্জা লাগে। কারণ আমি যদি আমার বাবার নাম লিখি এবং বলে শিক্ষাগত যোগ্যতা কি, আমাকে লিখতে হবে অশিক্ষিত। আমার কি ভালো লাগবে? কি লাগবে? খারাপ লাগবে। কেন লাগবে জানি না, অনেক লজ্জা। তাহলে আমরা এদেশের ভবিষ্যৎ সন্তান যারা লিখতে পারে তার বাবা মা শিক্ষিত। তাহলে আনন্দ সৃষ্টি করার জন্য আমরা এই প্যাকেজে 2500 কোটি টাকা প্রতি বছর সরকার দেয়। তাহলে কার আনন্দ? এদেশের আগামী প্রজন্ম যারা এখনো জন্ম নেয়নি, যারা পড়ছে স্কুলে, ওরা যখন বাবা মা হবে সেই সন্তানরা লিখতে পারবে তার বাবা MA pass, BA pass, SSC pass, 5 pass, 3 pass, 2 pass, আমি জানি না কি পাস করে, লিখতে পারবে না। কিন্তু আমরা এখানে যারা আছি আমরা অনেকেই আমার বাবা কি পাস এটা বলতে পারবো না, এই তথ্য দরকার নাই তোর ভাই, আমাকে জিজ্ঞেস করবি কথা মনে মনে হবে না এটা দিয়ে কি করবে, অনেক রকম কমেন্ট আসবে। সেদিকে তাদের একটা উদ্দেশ্য হচ্ছে সরকার এদেশের সকল মানুষকে শিক্ষিত করতে চায়। সরকারের লাভ না জনগণের লাভ? জনগণের লাভ সরকার চায়। এই জন্যে প্রাইমারিতে প্রায় 2500 কোটি টাকা দেয়, 6 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত 2500 কোটি টাকা দেয়, টেকনিক্যালে আবার 1000 কোটি টাকা দেয়। গড়পড়তা প্রতি বছর 6000 কোটি টাকা শুধুমাত্র স্টুডেন্টদের অভিভাবকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, যেটা কেউ দেখে না। যেমন করে আপনারা নিশ্চিতভাবে হ্যাপি যে আপনাদের অনেকের বেতন এখন ইএফটিতে আপনাদের অ্যাকাউন্টে গিয়ে যোগ হয়েছে। এই ইএফটিতে যে টাকাটা যোগ হয়েছে, হ্যাপি নাকি আনহ্যাপি? কেন হ্যাপি? অনেক কারণ আছে, ওটা না বললাম। কারণ হচ্ছে তুমি অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলে কেমন লাগে? দুর্দান্ত। যারা প্রেমিক প্রেমিকা যদি বলে তুমি তো কথা না বলেই প্রেমে পড়ে যায়, কি পড়ে যায়? কথা বলে নাই, দেখেই প্রেম, তাকে দেখেই প্রেমে পড়ে যায়, তাই না? এই যে তুমি অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলে, এটা হচ্ছে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে লেখক লিখছেন, তুমি যে দুনিয়া সৃষ্টি করেছো, এই দুনিয়ার অনেক কিছু সৃষ্টি করেছো যেটা তুমি না বললেও আমরা বুঝতে পারি। আমি এই স্যারকে বলে গিভেন এমডিসি বলে গিভেন রিসোর্সেস দেয়া আছে, অনেক অঙ্ক স্যার দেয়া আছে, অঙ্কে বললে দেয়া আছে, এই পরে আমরা প্রবলেম সলভ। পৃথিবীতে জন্মের সাথে সাথে আর মাতৃগর্ভে থাকাকালীন কি কি ফ্রি ফ্রি পায় আপনি বলেন? কি আপনি কোন সাবজেক্ট টিচার? কোন সাবজেক্ট বলছি? সাবজেক্টটা কি বলেন? মাতৃগর্ভে শিশু ফ্রি ফ্রি কি পায়? হ্যাঁ, যাবতীয় মানে হয় নাই, এটা হলো ফালতু কথা। বসে অক্সিজেন পায়, কি পায়? মা যখন অক্সিজেন বাতাস থেকে নেয়, ওর ভেতরে অক্সিজেন যায়। যদি অক্সিজেন 3 মিনিটের জন্য বন্ধ করে দেয় মাকে, কে কে মারা যাবে? মা এবং সন্তান দুটোই মারা যাবে। কিসের কারণে? অক্সিজেনের কারণে। সেই অক্সিজেন কেনার জন্য আজকে আমরা কে কে টাকা দিয়ে আসি সকালবেলা? কেউ নেই। তাহলে গিভেন। আমরা যে মাটি দিয়ে হেঁটে হেঁটে যাই বা বাড়ি বানাই, সেই জমিটা কে বানিয়েছে? সৃষ্টিকর্তা। পৃথিবীর কোনো শক্তি নাই এই মাটি বানানো, পৃথিবীর কোনো শক্তি নাই বাতাস বানানো। যে পানি আমরা খাই, দেখেন তো আপনার একটু চোখ বুঝেন, পানি কে বানিয়েছে? সৃষ্টিকর্তা। তাহলে all these resources are given by the Almighty Allah, বা যে যে ধর্মের আছে। এটি কি আমরা তৈরি করতে পারি? যা আমরা পারি না সেটা হলো ন্যাচারাল রিসোর্সেস। আমরা কি একটি মহাসাগর বানাতে পারবো? পৃথিবী যুদ্ধ করে ধ্বংস করে দেওয়া আছে, পৃথিবীর কোনো শক্তি নাই একটা মহাসাগর বানানো আছে। তাহলে আমরা তালিকা যদি করি আমরা কি কি পারি না, শেষ হবে এই জীবনে? শেষ হবে না। কিন্তু আমরা বলি আমি এই করেছি, এই করেছি, ঘর এবং সংকট তৈরি করে, মানে বলতে বলতে নিজের প্রশংসা করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে এবং সমাজে অশান্তি তৈরি হচ্ছে। সমাজটা তখন বিষময় হয়ে যাচ্ছে, বলে ফালতু লোক। বলে না, যে লোক নিজের প্রশংসা করে সে দুনিয়ার এক নম্বর ফালতু লোক। তাহলে আপনারা যারা বাচ্চাদের পড়াচ্ছেন, কখনো শিখিয়েছেন তোমরা জীবনে কখনো নিজের প্রশংসা করবা না? আমি ড্যাম শিওর কেউ শিখান নাই এই বাচ্চা, কেউ শিখান নাই, কেউ শিখান নাই। এক। দুই হচ্ছে, এখানে দুর্দান্ত, আমি খুব হ্যাপি, কেউ শিখান নাই যে আমরা 5 মিনিট চুপ থাকবো। কয় মিনিট? এটা শিখে যায় চুপ কর, এটা বলেছেন, কিন্তু একসাথে সব স্টুডেন্টকে মিলে বলেন নাই তোরা 5 মিনিট চুপ থাক, এটা হচ্ছে থাকলে 100 নাম্বার, যে ফেল করবে সেই টিফিনটা পাবে না, এটা পাবে না, এরকম শিখান নাই। এই কারণে দেখবেন কোনো একটা প্রোগ্রামে সবাই একসাথে কথা বলে, কি বলি? একসাথে কথা বলে। তাহলে কি ভালো জিনিস না খারাপ জিনিস? আমাদের যে মেসেজটা একজন 100 জনকে দিবে সে আর দিতে পারছে না। গেল।
আমাদের এডিসি শিক্ষা মহোদয় যেটা বলেছেন, অনেকগুলো স্ট্যাটিস্টিক্স বলেছেন। কি বলেছেন? পরিসংখ্যান, সংখ্যা বলেছেন, বলেছেন না? উনি বলেছেন 63 লক্ষ ছেলে মেয়েকে আমরা সরকার উপবৃত্তি দেয়। কত টাকা? 2130 কোটি টাকা। এটা মনে থাকবে, শুধু মনে রাখার জন্য। এই মনে রাখলে হবে কি, একটু শান্তি শান্তি লাগবে ভিতরে, অনেক টাকা এগুলো আমরাও পাবো। তাহলে আপনারাও যে পান, সেটা কি আমি ইউনূস সাহেবকে দিয়ে, একে দিয়ে আমি জেলার তথ্য দিয়েছি, আর একে দিয়ে আমি উপজেলার তথ্য দিয়েছি। এর ঘরের ভিতরে বলেন, বলেন। দেখিতে গিয়েছ কি যেন? হ্যাঁ, তারপরে দেখিতে গিয়াছ পলবন খোলা, দেখা হয় নাই চক্ষু মেলা, ঘর হইতে দুপা ফেলিয়া একটি ধানের শিশির উপরে একটি শিশির উপরে। কবি অনেকদিন আগে বলে গেছে, হ্যাঁ? আপনার হাতের মুঠোয় বিশ্ব। কি? আপনাকে সব তথ্য দেওয়া আছে। কি দেওয়া আছে? ওই যে এইচএসসি এমআইএস একটা সফটওয়্যার করা হয়েছে, সেটার ভিতরে আপনার নাম লিখে দেওয়া হয়েছে, আপনার টেলিফোন লিখে দেওয়া আছে। কে লিখেছে? আপনি নিজেই লিখেছেন। আপনি বলছেন আপনি কোনো তথ্য নেই। আমি তো ঠিকানা জানি না। কি জানি না? একজনকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি কই যান? আমি জানি না আমি কোথায় যাব। তাহলে হাঁটতেছি কেন? যাচ্ছি কোথায় যাচ্ছি আপনি বলতে পারবেন। সেরকম অনেক অসঙ্গতি আমাদের দেশে আছে। আমাদেরও দোষ আছে, আপনাদের কোনো দোষ নেই। কারণ আপনাদেরকে আমরা সেইভাবে বোঝাতে সক্ষম হইনি, ব্যর্থ হয়েছি। সকল দায় দায়িত্ব আমাদের। কেন আপনি বলছেন যে আমি তো কৃষি নাই? আমাদের সম্মানীয়।